আসসালামু আলাইকুম। আর মাত্র একদিন, কাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। প্রথম ম্যাচে মাঠে নামবে ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী। এবারের আসরে সবচেয়ে শক্তিশালী দল হচ্ছে ফরচুন বরিশাল ভাই। ফরচুন বরিশালে দেখুন ব্যাটিং বোলিং সব দিক দিয়েই পারদর্শী। তাদের ভাই ব্যাটিং লাইন একটা একবার একটু দেখুন, তামিম ইকবাল, কাইল মায়ার্স, তারপর নাজমুল হোসেন শান্ত ভাই, মুশফিকুর রহিম ভাই, মাহমুদুল্লাহ, তাদের ভাই বোলিং লাইন দেখুন ভাই, শাহিন শাহ ভাই, শাহিন শাহ আফ্রিদি দেখুন শুধুমাত্র তামিমের ফোন কল পেয়ে ভাই খেলতে এসেছেন ভাই, নাহলে ভাই তা শাহিন শাহ আফ্রিদি বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে কখনোই আসতেন না। ফরচুন বরিশালের ভাই মালিক নিজে বলেছেন, এই দলের যে মালিক হচ্ছে তামিম ইকবাল, আমি এই দলের মালিক না, শুধুমাত্র তামিম ইকবাল ফোন করছে বলেই শাহিন শাহ আফ্রিদি খেলতে এসেছে। শাহিন শাহ আফ্রিদি পনেরোই জানুয়ারি পর্যন্ত আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে পারবে। পনেরোই জানুয়ারি পর্যন্ত ফরচুন বরিশাল মাত্র পাঁচটা ম্যাচ খেলতে পারবে। পর শাহিন শাহ আফ্রিদিকে ভাই পাঁচ ম্যাচের জন্য তাকে দুই কোটি টাকা দেওয়া হয়েছিল ভাই। ফরচুন বরিশালের ভাই বলের লাইন আপটা দেখুন ভাই, ইবাদত হোসেন, তারপর দেখুন শাহিন শাহ আফ্রিদি, তারপর দেখুন রিশাদ হোসেন ভাই, মোহাম্মদ নবী নবী ভাই, পারফেক্ট বলেন ভাই। এই চারজন থাকলে ফরচুন বরিশালকে আর কেউ হারাতে পারবে না। আর দেখুন ভাই এবারের বিপিএলের সর্বনিম্ন টিকিট হচ্ছে দুশো টাকা, আর আর ভাই সর্বোচ্চ টিকিট হচ্ছে ভাই তিন হাজার টাকা ভাই। আমাদের ভাই এবারের দুই হাজার পঁচিশের ভাই বিপিএল ভাই কালকে ভাই ম্যাচ শুরু হওয়ার হওয়ার আগে ভাই বড় কনসার্ট হবে। কালকে ভাই কনসার্ট হওয়ার সময় ভাই, ভাই দেখুন ভাই এমনিতে ভাই পনেরো বিশ কোটি টাকা খরচ হয়ে যাবে। এর আগে দেখুন প্রত্যেকটা ক্রিকেট স্টেডিয়ামে কনসার্ট হয়েছে, তাতে ভাই প্রায় একশো কোটি টাকা খরচ হয়ে গেছে। দেখুন আমাদের ভাই বিপিএল ভাই দেশ পাল্টানোর পর এখন অনেকটাই পাল্টে গিয়েছে ভাই। ফরচুন বরিশাল বর্তমানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ভাই, তাদেরকে ভাই এবার হারানোর সামর্থ্য কোনো দলের নেই। এবার আসা যাক, দেখুন ভাই কিছুক্ষণ আগে প্রকাশ পেয়েছে ঢাকার ক্যাপ্টেন হচ্ছে তিসারা পেরেরা। আমরা ভেবেছিলাম ঢাকার ক্যাপ্টেন থাকবেন তাসকিন আহমেদ, নাহলে লিটন দাস। আমাদের ভাই ফরচুন বরিশালের ব্যাটিং দেখে সবাই অবাক হয়ে যাবে। তাহার হৃদয় ভাই, নাজমুল হোসেন শান্ত, কেউ ভাই জ্বলতে পারলেই আমাদের ভাই বড় একটা স্কোর দাঁড়াবে। এবারের বিপিএলে ভাই সর্বোচ্চ রান করবে ভাই মাহমুদুল নাহলে তাওহিদ হৃদয়। নাইম হাসান ভাই লাইভে এসে বলেছে ভাই তামিম ইকবালের সাথে আমরা যখন খেলি ভাই, তারপর ভাই ড্রেসিং রুমে শেয়ার করি, তামিম ইকবাল ভাই আমাদেরকে অনেক সাহস দেয়, তোমরা পারবে ভাই, তোমরা আগে দেবেন উজ্জ্বল ভাই। এই সাহসটাই আমাদেরকে আগে আগামী দিনে খেলার জন্য অনেক উৎসাহিত করবে। শুভকামনা রইল ফরচুন বরিশাল টিমের জন্য।